দেশত বউত সময় দেহা যা দে, হঠাৎ গরি ফুয়াইন্দে ইংরেজি হয় নে ন হয়? এহন আতিক্কা মিক্কা বাজি জীবনত ইংরেজি ন শিকে, তে আতিক্কা ইংরেজি হয়েক্কান যিবা জানে ইবারে হদ্দে, ভাই, আঁরে হয়েক্কান অইলে ইংরেজি শিখাছ না। তো ইবা হদ্দে, উডো যেত্তে শিখতো আইস্যস জীবনত তো এতে স্কুলর বারান্দাত ন উরস। যাই হোক, তইলে শিখ। Yes, no, very good. Yes, no, মাতন না। Yes, no. অনরারে শিখতে হইদ্দে না, এত হইতে হইদ্দে, আবার তোরাও মারি দিলে ঝামেলাত ফরি যাইবা। Yes, no. এহন তেও আতিক্কা বাল মানুষ, তিন্নান ইংরেজি যেত্তে হনো মতে মুখস্থ গইজ্জে ঠেলি ঠালি। এহন ইতার লই যে যিয়ান হয়, ইতে নইলে ইয়েস হয়, নইলে নো হয়, নইলে ভেরি গুড হয়। হন্নান হন্নত হইবো ইতাত্তুনু কিয়া? ইতে জানে দে আঁই ইংরেজি যেত্তে শিক্কি, তিন্নান হতা ছাড়া আর হনো হতা। বউত সময় মাঝে আঁরার দেশত দুর্ঘটনা ন ঘটে না, সারা বিশ্বত ঘটে। এহন হঠাৎ গরি এলাকার মাঝে মানুষ উগ্গা হনে মারিয়েরে ফেলাই গিয়ে। ইতে আতিক্কা রাস্তায় বাই বাই যার, হঠাৎ গরি প্রশাসন আইয়েরে ইতারে ফাইয়ে। ইতারে ফুসার গরেদ্দে, ইবারে মাইজ্জে দে এডে ভিতর তুই আছস না? ইতে হদ্দে, ইয়েস স্যার। কি স্যার? ও মারে, প্রশাসনে হদ্দে, ইতে তো স্বীকার গরি ফেলাইয়ে। তুই ইবাত আছিলি না মারেদ্দে ইয়া? হদ্দে, ইয়েস স্যার। তো তোর ফুয়াতি আর হনো কি আছিল নে? হদ্দে, নো স্যার। হদ্দে ইবা মারিবার শুধু আঁই একজন আছিলাম দে, আর হনো কিয়ে? ইতে তো ন জানের এডে কি হর। তো ওই প্রশাসনর আর মানুষ ইনে হদ্দে, ইতে তো স্বীকার গইজ্জে, লাডি ইবা বাইর গরি দুয়া বাড়ি অইলে দেছে না। বাড়ি যেত্তে ফাঁসা বরাবর দুয়া দিতে তো ভেরি গুড স্যার। আচ্ছা, হন চাই, এডে ইয়েস নো ভেরি গুডর হনো হাম আছে না? ইয়া মাইজ্জে মারি বিপদত ফইজ্জে না ন ফরে? এতল্লা আঁরা yes no very good টেরি গুড মাইত্তাম ন। যিয়ান হইলে সমাজর লাই ভালা অয়, এইল্লা আলোচনা গরিয়ুম। আল্লাহ পাক আঁরা বেগ্গিনরে কবুল গরুক, হন আমিন।